বাংলাদেশ চীন সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, দুই দেশের সম্পর্ক পারস্পরিক সম্মানবোধ ও আত্মবিশ্বাসের উপরে গড়ে উঠেছে। শুক্রবার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এক সেমিনারে একথা বলেন তিনি। এ সময় চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন উপস্থিত ছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানোই একমাত্র সমাধান। এ কাজে Bangladesh চীনের আরও আন্তরিক ও সক্রিয় ভূমিকা প্রত্যাশা করে। এ সময় চীনে Bangladesh এর রফতানি বাড়ানোর আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, সব সংকট Bangladesh এর পাশে ছিল চীন। কোভিড কিংবা জুলাই আন্দোলনেও চীন কোম্পানিগুলো কর্মকর্তারা দেশ ছেড়ে যায়নি। সব প্রকল্প সময় মতো শেষ হয়েছে। বাংলাদেশ চীন সম্পর্ক আগের মতোই থাকবে বলে জানান রাষ্ট্রদূত।